কথায় বলে না যে যার যায় সে বোঝে বা সে জানে, কথাটা চলমান পরিস্থিতিতে অনেক বেশি মানানসই বা খাপে খাপ মিলে যায় যাকে বলে। আমরা বিগত এক মাসের যে সহিংসতা গেছে বা হানাহানি বা যে বড় একটা নারকীয় হত্যাকাণ্ড চলেছে, সেই হত্যাকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমার মনে হয় প্রত্যেকটি পরিবার যাদের স্বজন হারিয়েছে বা স্বজন ক্ষতিগ্রস্ত হয়েছে বা আহত হয়ে হাসপাতাল কিংবা বাসায় নিজের জীবনের সাথে যুদ্ধ করছে। এই মানুষগুলোর অবদান তো আমরা কখনো অস্বীকার করতে পারবো না। আমরা সবাই জানি যে নতুন সরকার গঠন হয়েছে, তরুণ প্রজন্ম নিরলস পরিশ্রম করে এই দেশটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে চলেছে। এটা আমরা সব সময় প্রশংসা করি, অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আরেকটি বিষয় মনোযোগ দেওয়া উচিত আমাদের, যার যার জায়গা থেকে। এটা শুধু রাষ্ট্রীয়ভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয়, রাষ্ট্র কিংবা কর্মস্থল থেকে যে তাদের জন্য সাহায্য বা সহমর্মিতা আসবে এমনটা না। যারা নিহত বা আহত তাদের পরিবারগুলো কিভাবে চলছে বা তারা তাদের শোককে কিভাবে মোকাবেলা করছে, এই বিষয়গুলো আমাদের প্রত্যেকটি তরুণ প্রজন্ম কিংবা বাংলাদেশের প্রত্যেকটি জনগণের সেই জিনিসটি খেয়াল করা উচিত। বা যতটুকু আমাদের গণ্ডির মাঝখানে যদি কেউ থাকে যে যাদের ছেলে বা মেয়ে মারা গেছে কিংবা কেউ আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে, তাদের সবার সামনে না আনা হলেও তাদেরকে যতটুকু পারা যায় যে নিজের সামর্থ্যের মধ্যে তাদের জন্য কিছু করা বা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আমরা দেখতে পাচ্ছি যে এক দুইজন বা তিনজন চারজন শহীদ ছাড়া আমরা আর কারোর ওভাবে খোঁজও জানি না। অথচ আমরা কিন্তু জানি সরকারি বেসরকারি হিসাবে শয়ে শয়ে, হাজারের কাছেও হতে পারে সে সংখ্যা, হাজারের কাছে মানুষ মৃত্যুবরণ করেছে। তো তাদের পরিবার কিভাবে সারভাইভ করছে কিংবা তারা তো লাইমলাইটে আসছে না। এই মানুষগুলো যদি আপনার গণ্ডির মধ্যে থাকে, আপনি অবশ্যই পার্সোনালভাবে হোক বা যেভাবে হোক আপনি তার খোঁজ খবর রাখবেন কিংবা তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কিংবা সবাইকে এটা বোঝানো উচিত যে এই শোককে তো শক্তিতে রূপান্তর করা ওভাবে সম্ভব না, কিন্তু এই পরিবারটি যাতে ভবিষ্যতে চলতে পারে সেই ব্যবস্থা বা সেই চেষ্টা তো আমরা আমাদের জায়গা থেকে করতে পারি। তো এই দুর্যোগের দিনে যুদ্ধ পরবর্তী যে পরিস্থিতি হয় প্রতিটা দেশে, সেই পরিস্থিতি কাটানোর সাথে সাথে পরিবারগুলোর পাশে আমাদের দাঁড়ানো উচিত এবং আমরা চাই সবাই যার যার জায়গা থেকে সেই চেষ্টাটা চালিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।